গত সাত জুন একটি ফ্যাশন শোতে অংশ নিয়ে নতুন করে খবরের শিরোনামে আসেন চিত্রনায়িকা পরীমনি। শোতে বেশ কয়েকজন নায়িকার সঙ্গে র্যাম্পে হাঁটেন চিত্রনায়ক শাকিব খান। ওই দিন তার সঙ্গে পরীমনি ছাড়া আরও উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, tanjin tisha ও সাবিলা নূর। এক ঝাঁক নায়িকাকে নিয়ে র্যাম্পে হেঁটে যখন বেশ হইচই ফেলে দিয়েছেন শাকিব খান, ঠিক তখনই ভিন্নভাবে আলোচনায় এসেছেন পরীমনি, মিম ও tanjin tisha. এদিকে সবার কাছে একটাই প্রশ্ন, এবার কি তিশার সঙ্গে দ্বন্দ্ব মিটবে পরীমনির? একটি ভিডিওকে কেন্দ্র করে নিয়ে তিশার সঙ্গে ঝামেলা হয় পরীমনির। সেই থেকে সম্পর্ক রাখা তো দূরের কথা, কেউ কারো ছায়াও দেখতে চান না। কিন্তু শুক্রবারের অনুষ্ঠানে নাকি তিশার সঙ্গে কথা বলার চেষ্টা করে পরী। বিষয়টি নিয়ে দেশের একটি গণমাধ্যমে তিশা জানান, তার সঙ্গে দ্বন্দ্ব মিটমাটের কী আছে, তার সঙ্গে আমার কথা বলার কোনো প্রয়োজনই নেই। অতীতে যে সামাজিকভাবে আমাদের কয়জনকে যেভাবে অপদস্থ করেছে সেটা ভোলার নয়, সুতরাং তার সঙ্গে কথা বলা বা মেলামেশার কোনো দরকার নেই। তবে ওই মঞ্চের পেছনে সে এসে আমার হাত ধরেছিল, তখন হাই হ্যালো না বলার কিছুই নেই। এদিকে পরীমনি বলেন, সেদিন মঞ্চে ওঠার সময় খেয়াল করলাম সিঁড়ি দিয়ে নামতে গিয়ে তিশা পড়ে যাচ্ছিল। আমি এগিয়ে গিয়ে তার পড়ে যাওয়া ঠেকাই। কিন্তু এ ঘটনার চার পাঁচ দিন পর এসে শুনি আমি নাকি তিশার হাত ধরে কথা বলার চেষ্টা করেছি। আজব, এগুলো ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে, নিশ্চয়ই তাদের এখানে কোনো উদ্দেশ্য আছে। প্রসঙ্গত, রাজের ফেসবুক থেকে tanjin tisha ও সুনহেরা বিনতে কামালের একটি ভিডিও প্রকাশিত হয়। এতে পরীমনির সঙ্গে রাজের দাম্পত্য কলহ আরও বেড়ে যায়। সে সময় এ ঘটনাকে কেন্দ্র করে চারদিকে হইচই পড়ে যায়। যদিও অনেকেই ভিডিও ফাঁসের ঘটনায় পরীমনিকে সন্দেহ করেন, যা নিয়ে তিশার সঙ্গে পরীমনির সম্পর্কের অবনতি ঘটে।